মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠাকুর গাঁয়ে বাসা আছে নাকি নাই? তাইলে আপনি মিথ্যা বললেন। শায়েখ আহমদুল্লাহ হুজুরের কাছে প্রশ্ন দিয়েছে, হুজুর আমরা তো ডাক্তার মেডিকেল কলেজে গিয়েছে কনফারেন্সে, ডাক্তার হওয়ার জন্য আমাদের তো মাঝে মাঝে জুটি করে পড়াশোনা করা লাগে। কেমন জুটি? ছেলে আর মেয়ে দুইজন একসাথে জুটি করতে হয়, কারণ অনেক বিষয় আছে যেগুলো মেয়েরা ভালো করে বলতে পারবে, আর অনেক বিষয় আছে ছেলেরা মেয়েদের ভালো করে বলতে পারবে, ঠিক না বেঠিক? কারণ ছেলেদের মধ্যে শারীরিক পরিবর্তন এমন আছে যেটা মেয়ে জানার কথা, আবার মেয়েদের মধ্যে এমন পরিবর্তন আছে ছেলে জানার কথা। সুতরাং এই দুইটার জন্যে আমরা, তবে আমাদের মন ফেরেশ, আমরা শুধুমাত্র ডাক্তার হওয়ার জন্য একসাথে জুটি করি, অন্য কোনো উদ্দেশ্যে। শায়েখ আহমদুল্লাহ বললেন, যদি তাই হয় তাইলে আমার কথা হলো আপনারা ডাক্তার হইলেও ডাক্তার দেখানো দরকার। ডাক্তার হইলেও কি? কারণ কি, যদি একটা মেয়ে আর একটা ছেলে জুটি করে করি, যদি ডাক্তারি শেখে আরেকের মনের মধ্যে যদি কিছু না হয়, তাইলে বুঝতে হবে মেশিন খারাপ রে, ঠিক না বেঠে? কারণ যদি তোমার ভালো থাকতো তাইলে তোমার মনের মধ্যে কিছু হতে হবে। কথা কয় না আল্লাহ এইভাবে শিখবে। আপনি যদি লজ্জা করেন, লজ্জা করা তো বললো যে স্ত্রীর দুইটা ঠোঁটের মধ্যে নিচের ঠোঁটে যদি কিস করে তাহলে একটা কবুল হজের সওয়াব পাওয়া যায়। তাই বললাম আমি খামাখা খামাখা তিরিশ হাজার টাকাতে নিবন্ধন করেছি। আমার কি ঝামেলা কয়েকদিন, আমার এখন ছয় লাখ টাকা লাগবে, অথচ বাড়ি তো কবুল হজ নিচেই রয়েছে। কি হাদিস আমি আল্লাহ জানে আছে কি নেই, ভাই বলিছে। তো যাই হোক, এটা শোনার পরে আমি মনে করলাম নিবন্ধন কেন যে করলাম, এ তো বাড়ি তো হজ রয়েছে। তো এরম যাই হোক, এখন এটা থাকলে আছে, না থাকলে নাই, ওটা হুজুর বুঝবেন আমি জানি। ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা, পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা। আপনাদের এলাকার না পলক? হ্যাঁ, এখানে পলক ভাই বড় কষ্টে আছে, ঠিক না বেঠে? সেদিন বলল বঙ্গবন্ধু শিখিয়েছে লড়াই করে বাঁচতে হবে, ঠিক না বেঠে? লড়াই করে বাঁচতে হবে, তা তুই মাস্ক পরি এয়ারপোর্টে পালাই যাচ্ছিলি কেন? কথা কয় না। বাবা শিখিয়েছে লড়াই করে বাঁচতে গেলে মাস্ক পরে পালাতে হবে।
ঠিক না বেটে? তুই লড়াই করি বাঁচতে হবে, তোর বাপ শিখাইছে, আবার তুই মাস্ক পরে এয়ারপোর্টে ধরা খালি, তোর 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 পিসি খুলি দেওয়ার দরকার। কথা কয় না। এদের কোনো লজ্জা শরম আছে? বলেন আছে কোনো? লজ্জা থাকলে কথা বলে, কথা কয় না। এদের লজ্জার অবস্থা কি জানেন? এই যে মাহফিল করি একজন যাচ্ছে, ওই যে এখানে মোড়টার নাম কি, কাশিমপুর বাজারের ওখানে ওই পাশে রাত্রি আমাদের মাহমুদুল হাসান জিহাদি নামের এক বক্তা ছিল, সাতক্ষীরায় বাড়ি। আমার আব্বা উনি একসাথে ওয়াজ করে বেড়াতেন, উনিও মারা গেছেন, আব্বাও মারা গেছেন, মাহমুদুল হাসান জিহাদি রাহিমাহুল্লাহ। তো উনি ওনার আমরা ছোটোবেলায় ওনার ওয়াজ শুনতে যেতাম, তো বলতেছে একবার ওয়াজ করি বাড়ি ফিরে যাচ্ছে, তখন মোটর সাইকেলে আসতো, তো দেখে মোড়ের মাথায় একজন পায়খানা করতেছে খোলা আকাশের নিচে। তো মাহমুদুল হাসান জিহাদি বললো যে এরম জায়গায় এই কাজ করতেছে, রাত্রি না হয় অন্ধকারে দেখা যাচ্ছে না, দিনের বেলায় তো খারাপ দেখা যাবে। তো এই জন্য ওরে লজ্জা দেওয়ার জন্য একটু হেডলাইটটা ঘুরাই ধরেছে, ও যেন লজ্জা পায়, আজ যেন জীবনে এই আকামটা না করে। ও যেই হেডলাইট ঘুরাই ধরেছে, ও এত লজ্জা পেয়েছে লুঙ্গি তুলে মুখ ঢেকে চুপচাপ বসে আছে, মানে এত লজ্জা পেয়েছে যে নিয়ে একবারে চুপ করি যে নিচে যা হয় হোক, উপর ঠিক থাক। খেলা হবে পালাবে না, প্রয়োজনে ফখরুলের বাড়িতে গিয়ে উঠবে। ঠিক না বে ঠিক? একটাও দেখা নাই। নেমো খারাপ, বেঈমান, মমতাজ। আমি গতকালকে মমতাজের জেলায় গান করলাম, বললাম আমি এত করে শিখাচ্ছি, তুই এই গানটা গা, এত যে গান গালি, যখন তোর প্রেমিকা ছেড়ে চলে গেল প্রেমিক, তখন তুই বললি ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে সালা, তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা। বলিস না বলে না? আবার বলে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া ভেংসি কাইটা হাইটা যায় ফাইটা যায় ও কলিজা ফাইটা, বলিস না? তাহলে তোর নেত্রী চলে গেল, তুই একটা ফাটাফাটির গান গালি না, তুই কোন ধরনের নেত্রী? তুই তুই শয়তান না? কথা কয় না। তোর প্রেমিকা চলে গেল, তুই ফাটাফাটির গান গালি, একদম ফাটাই ফেললি এলাকা, হ্যাঁ ফাইটা যায় কাইটা যায় এ তা। তোমার নেত্রী চলে গেল, যে তোর এমপি বানাইলো, সংসদে বসাইলো, টাকা দিল, পয়সা দিল, গাড়ি দিল, বাড়ি দিল, ধাড়ি দিল, সব দিল, সেই নেত্রী চলে গেল, নেমো খারাপ, তুই একটা ফেটে যাওয়া গান গালি না। ঠিক না বে ঠিক? আমি বললাম, আমি শিখাই দিলাম যে তুই গান গা। আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো, আমরা দেশে কেমনে থাকি, কলজের ময়না পাখি গাওয়া দরকার আছে না? একদম গাচ্ছে না তা না, গাচ্ছে। কি গান গাচ্ছে জানেন? ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক না? আবার নতুন করে ওই যে আঠারো তারিখে হরতাল ডাকলো আর লিফলেট হাতে ধরাই দিলে, যেই লোকগুলো এতদিন ভালো ছিল, ছয় মাস কেউ কিছু বলে নাই, ওই লোকগুলোর হাতে ধরাই দিয়েছে কি লিফলেট। ওরা বলো মানুষ ভালো, ওদের যারা সব খারাপ ওরা বলো পলাই গেছে, যে এই ভালো মানুষগুলোরে আবার বের করে নিয়েছে, তোরাও আমরা যখন ধরা খাইছি তোরাও খা, এই জন্য হাতে ধরাই দিয়েছে কি লিফলেট। এইবার অপারেশন ডেভিল হান্ট শুরু হয়ে গেল। এইবার ধরে জেলখানায় যে গেছে, আমার সাদা গায়ে কাদা লাগাই দিলি ও হাসিনা, সাদা গায়ে কাদা লাগাই দিলি, ওরে ভুলাইয়া ভালাইয়া মরে লিফলেট ধরাইয়া দিলি, ওরে ভুলাইয়া ভালাইয়া মরে লিফলেট ধরাইয়া দিলি, ওরে ওরে কেমন করে এমন বাস দিলি ও হাসিনা, সাদা গায়ে কাদা লাগাই দিলি। যেহেতু আমার যুবকরা অনুরোধ করেছে, সুতরাং না শোনাইলে তারাও কি কষ্ট, আপনাদের কষ্ট হচ্ছে। তারপরেও দু একজন উঠছেন, আপত্তি করব না, কারণ রাত অনেক। আমার হুজুর যারা, অনেকের মাদ্রাসা চালাতে হয়, অনেকের ইমামতি করতে হয়, মুয়াজ্জিনি করতে হয়, মসজিদে দায়িত্ব আছে না না, অনেকের অনেক দায়িত্ব রয়েছেন। সুতরাং তাদের ব্যাপারে আমার কোনো আপত্তি নাই, কিন্তু যাদের কালকে কোনো কাজ নাই তারা আর একটু দশ পনেরো মিনিট থাকা যাবে নাকি ইনশাআল্লাহ। মা বোনেরা পর্দার অন্তরালে তারা বলল, হুজুর এত ওয়াজ করলেন, আমাদের তো কোনো ওয়াজ করলেনই না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে সূরা আল আনআমে ওয়াজ করে দিয়েছেন, বলেছেন কি বলেছেন কি জন্য, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বললেন, ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায় না। কথাটা কার? এখন সাজুগুজু করার লোক আছে না নাই? এই বিউটি পার্লার কে দিয়েছে? শেখ হাসিনা দিয়েছে, ঠিক না বেঠে? আল্লাহ বলল সাজুগুজু করা যাবে না, আর আমরা বানাই দিলাম বিউটি পার্লার। কথা কয় না, বিউটি পার্লার কি সাজুগুজু করা যায় না? তাহলে আল্লাহ বললো সাজুগুজু করি বাইরে বেরোয় না, আর বিউটি পার্লার বানাইছি আমরা কি করার জন্যে?
সাজুগুজু করার জন্য মানে আল্লাহর বাইরে। আল্লাহ তুমি বলে স্যার, মা বোনেরাও বলছে ওরা আল্লাহর বাইরে বানাইছে, অসুবিধে নেই আল্লাহ, আমরা কিন্তু দুইটাই মেনে চলবো। সেইটা কি? আল্লাহ স্বামীর কথাও শুনবো, পরকীয়া প্রেমিকীর কথাও শুনবো। এরম লোক আছে না নাই? স্বামীর কথাও শোনে, পরকীয়া প্রেমিকীর কথাও শোনে। ওগো আমার ভাইয়েরা, সেই অবস্থা মা বোনদের, ওদের কথা হলো আমরা সাজুগুজুও করবো, বুরকাও পরবো। আল্লাহওয়ালা টিকটকার আছে না নাই? পরহেজগার টিকটকার বুরকা পরিয়ে দেয় ড্যান্স, আছে না নাই? বুরকা পরিয়ে ঝাঁকানাকা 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 ঝাঁকানাকা, আবার ওই যে রুমালের পরে একটা বাতাস দেয়, পাশ থেকে একটা বাতাস দিয়েতে নেটওয়ার্ক কেমন আছে দেখায়, তারপর শুরু করে। একটু করে আস্তে করে, মনে কথা হুজুর এগুলো মনে দেখে না, ওরে ইচ্ছা করে দেখে না, সামনে তো পড়ে, কথা কয় না। যদি বলি যে দেখি নে, সামনে পড়ে না, দেখি নাই, মিথ্যে কথা। কি কথা? মিথ্যে কথা। অত মিথ্যে কথা বলবো না, কারণ যা সত্য আমি আপনাদের বললেও আল্লাহ জানেন, না বললেও কে জানেন? আল্লাহ জানেন। তবে ইচ্ছা করে দেখা হয় না। সামনের পরে অনেক অশ্লীলতা, বেহায়াপনা, নোংরামি আমাদের সামনে পড়ে যায়। আপনি যদি নাটোরে যেতে চান, দেয়ালে পোস্টার লাগানো আছে না নাই? ছোট ছোট জামা, ছোট ছোট প্যান্ট আছে না নাই? এইগুলো আপনি যদি বলেন দেখি নাই, তাইলে আপনি মিথ্যা বললেন। শায়েখ আহমদুল্লাহ হুজুরের কাছে প্রশ্ন দিয়েছে, হুজুর আমরা তো ডাক্তার মেডিকেল কলেজে গিয়েছে কনফারেন্সে, ডাক্তার হওয়ার জন্যে আমাদের তো মাঝে মাঝে জুটি করে পড়াশোনা করা লাগে। কেমন জুটি? ছেলে আর মেয়ে দুইজন একসাথে জুটি করতে হয়, কারণ অনেক বিষয় আছে যেগুলো মেয়েরা ভালো করে বলতে পারবে, আর অনেক বিষয় আছে ছেলেরা মেয়েদের ভালো করে বলতে পারবে, ঠিক না বেঠিক? কারণ ছেলেদের মধ্যে শারীরিক পরিবর্তন এমন আছে যেটা মেয়ে জানার কথা, আবার মেয়েদের মধ্যে এমন পরিবর্তন আছে ছেলে জানার কথা। সুতরাং এই দুইটার জন্যে আমরা তবে আমাদের মন ফেরে আমরা শুধুমাত্র ডাক্তার হওয়ার জন্য একসাথে জুটি করি, অন্য কোনো উদ্দেশ্যে। শায়েখ আহমদুল্লাহ বললেন যদি তাই হয় তাইলে আমার কথা হলো আপনারা ডাক্তার হইলেও ডাক্তার দেখানো দরকার। ডাক্তার হইলেও কি? কারণ কি, যদি একটা মেয়ে আর একটা ছেলে জুটি করে করি, যদি ডাক্তারি শেখে আরেকের মনের মধ্যে যদি কিছু না হয়, তাইলে বুঝতে হবে মেশিন খারাপ রে, ঠিক না বেঠে? কারণ যদি তোমার ভালো থাকতো তাইলে তোমার মনের মধ্যে কিছু হতে হবে, কথা কয় না। আল্লাহ এইভাবে শিখবে। আপনি যদি লজ্জা করেন, লজ্জা করার তো কিছু নেই। বিশ্বনবী বললেন, ওগো সাহাবীরা, তোমরা শুনে নাও, স্ত্রীদের সাথে যখন দাম্পত্য জীবনে তোমরা মিলন করো তখন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সওয়াব লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা বলছে, আল্লাহর রাসূল কি শুনলেন?
মানে লজ্জা পেয়েছে, বোঝেননি? আল্লাহ রাসূল এটা কেমন কথা, আমরা স্ত্রীদের সাথে মিলন করলেও সওয়াব দেন। আল্লাহ রাসূল বললেন, ওগো আমার সাহাবীরা, যদি তোমরা স্ত্রীদের বাইরে এই কাজটা করো তাইলে আল্লাহ গুনাহ দিবে না দিবে না? সাহাবীরা বললেন, আল্লাহর কসম, আপনি আমাদের যে শরিয়া, আমাদের যে দিন শিক্ষা দিয়েছেন, সেটা হলো যদি স্ত্রীর বাইরে অন্য জায়গায় যদি এই অপরাধ করা হয়, শুধু গুনাহ নয় বরং এই দুনিয়ায় শাস্তি দেওয়া হবে, বাজা পর্যন্ত কেটে দিয়ে ইট পাথর নিক্ষেপ করে সঙ্গে সার করে দেওয়া হবে। আল্লাহর নবী বললেন, ওগো আমার সাহাবীরা, যেই অপরাধ করলে দুনিয়ার শাস্তি হলো সঙ্গে সার করা, পরকালে জাহান্নাম নির্দিষ্ট হয়ে যায়, সেই কাজটা যখন বৈধ জায়গায় করে আল্লাহ রাব্বুল আলামিন এর থেকে বড় সওয়াব আমলনামায় দিয়ে দেয়। খুশি তাই বা? যুবকরা বলছে তাহলে তো বিয়ে তাড়াতাড়ি করা লাগবে। হ্যাঁ হ্যাঁ রে বলছে হ্যাঁ, দেখো দেখো হাদিস দিয়ে বিয়ে করবেন। কালকে যে ওয়াজটা শিখেছেন তো, না থাকলে ইউটিউবে সার্চ দিয়ে কালকে আব্বা শোনাবেন। অনেকে আছে যে এই চিঠি দেয়, হুজুর আমার আব্বা স্টেজের সামনে আছে, আমি সলিম, আমার আব্বা আছে সামনে, আমার বিয়ের বয়স হয়েছে কিন্তু আব্বা দিচ্ছেন, আপনি একটু ওয়াজ করে দেন। আমি কই তোর আব্বা ডেকে নিয়ে স্টেজে আয়, মেয়েতে দই নিয়ে বিয়ে কি করে দিতে আমি লাইন, ঠিক না বে ঠিক? যুবকরা বড় হইলে বিয়ে দেওয়ার দরকার আছে না নাই? ও যখন বসবেন যে আমার যুবক আমার ছেলে চুলের কাটিং পাল্টাই ফেলাই, বলবেন যে এর বিয়ে দেওয়ার লাইন হয়ে গেছে। কথা কি বোঝা গেছে? চুলের কাটিং লাইন করে ফেললেই বলবেন এই চুল সোজা করতে গেলি ওর এখন বিয়ে দেওয়া লাগবে, তা না হইলে সোজা হবে, সোজা হবে না। এই জন্যে যখন বসবেন দেখবেন যে প্যান্ট পরতেছে, ফেয়ার অ্যান্ড লাভলি ঘষতেছে, তার মানে ওর মধ্যে কোনো ঝামেলা আছে, ঘাপলা আছে। শিগগিরই ধরো আর বিয়ে পড়াই দাও, দেখবেন সোজা হয়ে যাবে, খেজুর গাছের রস নিয়ে বাজারে যাবে, একেবারে লাইনই আসবে না, আসবে না। যুবকরা বলছে হুজুর আগামী বছর আপনার আবার দাওয়াত, কারণ আমাদের মনের দুঃখের কথা কেউ বোঝে না। ঠিক না বেঠে? হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক। বলছে ঠিক আছে, একটু সালাম দাও। বিয়ে করে যাস না, বিয়ে হয়ে গেছে তো, তা আবার ঠিক আছে জন্যে আবার কি ধান্দা মান্দা শাক গেছে। তবে দুটো বিয়ে করলেও কোনো অসুবিধা নেই, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। দুটো বিয়ে করলে হ্যাঁ চারটা, চারটা তো আগে দুটো পার করি দেখো। এক মুরব্বী শুনেছে যে তোমার এই মসজিদে যদি জুমার দিন আগে যায় তাহলে কবুল হজের সওয়াব পাওয়া যাবে। তো এই জন্যে ও দেখলো আমি ভ্যান চালাই খাই, আমার তো আর হজ করা হবে না, তাই আমি তাহলে একটু জুম্মার দিন আগে যাই। যেই দেখে আপনার মতো আর এক মুরব্বী বসা, তো মনে করি থাক পরের সপ্তাহে যাবানে, পরের সপ্তাহে গেছে, যে দেখে তাও বাবাজি বসা। তো মনে করছে থাক তাহলে পরের সপ্তাহে, পরের সপ্তাহে দেখে তাও বসা। আবার বিশ্বাস করে, হ্যাঁ মুরব্বী, প্রতি সপ্তাহে এসে দেখি আপনি বসা, আমি তিন সপ্তাহ ধরে হাঁটতেছি, এটা কবুল হজের সোয়াবের জন্য। কাল তো আবার এই যে কাল না কয়দিন আগে দেখলাম কবুল হজের আবার আর একটা নতুন একটা হাদিস পালাম, আমাদের শরীফুল ভাই আছে না, চেনেন না? হাফিজুর রহমান সিদ্দিকী হুজুরি সুরি ওয়াজ করে, আপনাদের বগুড়ার এদিক থেকে আসে আমাদের শরীফুল ভাই। উনি বলল যে স্ত্রীর দুইটা ঠোঁটের মধ্যে নিচের ঠোঁটে যদি কিস করে তাহলে একটা কবুল হজের সোয়াব পাওয়া যায়। তাই বললাম আমি খামাখা খামাখা তিরিশ হাজার টাকাতে নিবন্ধন করেছি। আমার কি ঝামেলা, কয়দিন আমার এখন ছয় লাখ টাকা লাগবে, অথচ বাড়ি তো কবুল হজ নিচেই রয়েছে। কি হাদিস আমি আল্লাহ জানে আছে কি নেই, ভাই বলেছে। তো যাই হোক, এটা শোনার পরে আমি মনে করলাম নিবন্ধন কেন যে করলাম, এ তো বাড়ি তো হজ রয়েছে। তো এরম যাই হোক, এখন এটা থাকলে আছে, না থাকলে নাই, ওটা হুজুর বুঝবেন আমি জানি না। তো ও যে যখন পাচ্ছে না বলিছে, বলছে যে তোমার এত কবুল হজের দরকার কেন? বলছে হায়াত মতির কথা তো বলা যায় না, গরিব মানুষ, হজ করা হবে না, এই জন্য একটু চাচ্ছি যে তাড়াতাড়ি এসে জুম্মার দিন একটু কবুল হজের সোয়াবটা নিই। তো বলছে ঠিক আছে, দুইটা বিয়ে কি করতে পারবা? বউ কয়টা? কষে একটা। বলছে আর একটা করতে পারবা? বলছে বিয়ে করতে পারবা না। তো একটা বিয়ে করো, তোমার কবুল হজ কটা লাগে ও বুঝবেন পরে। তো বিয়ে আর একটা করিছে, করি পরের সপ্তাহে যেই আমার বাবা আজান যাই দেখে ওই মুরব্বী বসা, কোনটা যেটা নতুন বিয়ে করি। বলছে কি বাজান আজকে কি কবুল হজের সোয়াব হয়েছে? বলছে বাবা করতে পারবো না। কেন? বলছে সেই দুই বোর গুতাগুতিতে ফজরে আইসে এখনো বাড়ি যায়নি, দুই বোর গুতাগুতিতে ফজরে এসে এখনো বাড়ি যায়নি রাগ করি। এই জন্যে আগে দুটো পার করি না শোনা, তারপর সাইডে রিক্স নেবা। দুটো পার করলেই মসজিদ। কলজের ময়না পাখি গাওয়া দরকার আছে না? একদম গাচ্ছে না তা না, গাচ্ছে। কি গান গাচ্ছে জানেন? ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধর, বিসিটাও তো পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক না? আবার নতুন করে ওই যে আঠারো তারিখে হরতাল ডাকলো আর লিফলেট হাতে ধরাই দিলে, যেই লোকগুলো এতদিন ভালো ছিল, ছয় মাস কেউ কিছু বলে নাই, ওই লোকগুলোর হাতে ধরাই দিয়েছে কি লিফলেট। ওরা বলো মানুষ ভালো, ওদের যারা সব খারাপ ওরা বলো পলাই গেছে, যে এই ভালো মানুষগুলোরে আবার বের করে নিয়েছে, তোরাও আমরা যখন ধরা খাইছি তোরাও খা।
এই জন্য হাতে ধরাই দিয়েছ কি লিফলেট। এইবার অপারেশন ডেভিল হান্ট শুরু হয়ে গেল। এইবার ধরে জেলখানায় দিয়ে গেছে, আমার সাদা গায়ে কাদা লাগাই দিলি ও হাসিনা, সাদা গায়ে কাদা লাগাই দিলি, ওরে ভুলাইয়া ভালাইয়া মরে লিফলেট ধরাইয়া দিলি, ওরে ভুলাইয়া ভালাইয়া মরে লিফলেট ধরাইয়া দিলি, ওরে ওরে কেমন করে এমন বাস দিলি ও হাসিনা, সাদা গায়ে কাদা লাগাই দিলি। ঠিক না বাটে? অনেক কথা বলেছি, পার করে ফেলেছি। আগামীতে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওগো আল্লাহ, ওগো আল্লাহ, কাশিমপুর যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক এই ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ আলহাজউদ্দিন সাহেব, আল্লাহ আরো আমাদের দায়িত্ব পালন করেছেন যুব সমাজের অসংখ্য যুবকেরা, তার মধ্যে সভাপতি আমার এনামুল হক ভাই সহ আল্লাহ আজকের এই মাহফিলে যারা এসেছে, বসেছে, শুনেছে, কোরআনের কথাগুলো শোনার চেষ্টা করেছি, আল্লাহ তুমি দয়া করে আমরা যারা বললাম শুনলাম সবার ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আমাদের ভালোগুলো তোমার শাহী দরবারে কবুল করে নাও। ওগো আল্লাহ, তুমি আমাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। জেনে না জেনে, বুঝে না বুঝে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে কত গুনাহ করেছি, আল্লাহ তুমি দয়া করে সকল গুনাহ খাতা মাফ করে দাও। ওগো আল্লাহ, তোমার কাছে কাজ করে ফরিয়াদ করি, তুমি দয়া করে আমাদের যারা পিতা হারালাম, মাতা হারালাম, চিরজন্মের মতো বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেল, আল্লাহ পিতা মাতার কবর জান্নাতের বাগান বানায়া দাও। ওগো আল্লাহ, এই গ্রামে যত কবরবাসী ঘুমানো সব কবরগুলোকে মাফ করে দাও। আল্লাহ আমার যুবকেরা এত সুন্দর করে প্যান্ডেল করেছে, লাইটিং করেছে, মাইকিং করেছে, পোস্টারিং করেছে, প্রচার করেছে, দিনরাত পরিশ্রম করেছে। আল্লাহ তুমি দয়া করে আমাদের কাশিমপুর যুব সংগঠনে যত যুবক আছে তুমি তাদের তোমার নবীর সাহাবীদের সাথে কবুল করে নাও। আল্লাহ তুমি তাদের সকলকে দিনদার, ইমানদার, পরহেজগার বানিয়ে দাও। আল্লাহ তোমার নবীর সাথে তোমার নবীর সুপারিশ পরকালে পাওয়ার তৌফিক তুমি তাদেরকে দান করে দাও। আল্লাহ এই যুবকদেরকে ভালো কাজের সাথে মৃত্যুকাল সম্পৃক্ত থাকার তৌফিক দাও। আল্লাহ ইফতারি বিতরণ করেছে চল্লিশটা পরিবারের মাঝে, আল্লাহ তুমি দয়া করে ইফতারির পাশাপাশি যেন ঈদের দিনে গোশত বিতরণ করতে পারে, আল্লাহ সেই তৌফিক তুমি দান করে দাও। ওগো আল্লাহ, আজকের যুবকেরা হিলফুল ফুজুলের মতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন যুব সংগঠন করেছিল, তেমন একটি সংগঠন গড়ে মানুষের কল্যাণের জন্য কাজ করে এই সমাজে। আল্লাহ এই কাজগুলোর জন্য তুমি তাদের উত্তম প্রতিদান দান করে দাও। আল্লাহ বাতিলের ষড়যন্ত্র মিটিয়ে দাও। আল্লাহ তাদের শুভাকাঙ্ক্ষী বাড়িয়ে দাও। ওগো আল্লাহ, প্রতিটা বছর যেন এমন আয়োজন করতে পারে তৌফিক দান করে দাও। আল্লাহ আজকের এই মাহফিলে আমার বিশেষ বক্তা আর শিল্পী যারা ছিল, জুবাইর ইবনে ওমর সাহেব সহ যারা আল্লাহ কোরআনের খেদমতে কথা বলেছে, সঙ্গীত পরিবেশন করেছে, তুমি তাদের কণ্ঠকে বিশ্বব্যাপী কবুল করে নাও। ওগো আল্লাহ, আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, আল্লাহ আছেন পর্দার অন্তরালে মা বোনেরা, জানি না কার মনে কি ব্যথা আছে, কার মনে কি কষ্ট আছে, কার মনে কি চাওয়া আছে, কার অন্তর কি বলে আমি তো জানি না, জানো তুমি। আল্লাহ দয়া করে যাদের মনে যা চাওয়া আছে নেক চাওয়াগুলো পাওয়া করে দাও। আল্লাহ তুমি দয়া করে যারা ব্যবসা করে তাদের ব্যবসায় বরকত দান করে দাও। আল্লাহ যাদের ফল ফসল আছে ফল ফসলে বারাকা দান করো। আল্লাহ যাদের ঋণ আছে পরিশোধ করে দাও। আল্লাহ যাদের অভাব আছে দূর করে দাও। আল্লাহ যারা কন্যাদায়গ্রস্ত বিবাহের ব্যবস্থা করে দাও। আল্লাহ যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ এই গ্রামবাসীকে কবুল করো। আল্লাহ কিয়ামতের দিন, মুসিবতের দিন এই গ্রামবাসী এই কোরআনের মাহফিল আয়োজন করার কারণে তুমি আমলনামাটা ডান হাতে দিয়ে দিও, পুলসিরাতটা পার করে দিও, মিজানের পাল্লাটা ভারী করে দিও, আল্লাহ জান্নাতের এক কোণে ঘর বানিয়ে দিও। ও আল্লাহ, এই জায়গার মাদ্রাসা, যেই মাদ্রাসাটার ব্যাপারে কথা বলার জন্য বলা হয়েছিল কাশিমপুর দাখিল মাদ্রাসা, আল্লাহ এই টিন শেডের ঘর তোমার নবীর ঘর, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করে নাও। এই মাদ্রাসায় যেন ছাত্র দেয়, অত্র অঞ্চলের মানুষের সেই মানসিকতা তৈরি করে দাও। আল্লাহ এই মাদ্রাসায় যারা পড়ে তুমি তাদের কোরআনের ইখলাসওয়ালা খাদেম হিসেবে কবুল করে নাও। আল্লাহ এই মাদ্রাসার উস্তাদ, শিক্ষক, সুপার, আল্লাহ সবাইকে কবুল করো। আল্লাহ এমপিও হয় না, বিনা বেতনে কর্ম করে, বিনা বেতনে সন্তানদেরকে লেখাপড়া শেখায়, কত কষ্ট করে দিনরাত পরিশ্রম করে, তুমি তাদের কষ্টটা বোঝো। আল্লাহ এই প্রতিষ্ঠানটা এমপিও হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ তুমি খাস করে সরকারের খাতায় প্রতিষ্ঠানের নামটা লিখিয়ে দাও। আল্লাহ যারা চাকরি করে তুমি তাদের রিজিকে বারাকা দান করে দাও। ওগো আল্লাহ, তোমার কাছে আখেরি ফরিয়াদ, জানি না কবে মালাকুল মাউত আসবে। আল্লাহ তার আগে এতটুকু বলি, আল্লাহ এই মাহফিলের জন্য, যুব সমাজের জন্য, সামাজিক কাজের জন্য যারা টাকা দেয়, পয়সা দেয়, দেশ থেকে বিদেশ থেকে যারা দান করে, সাদাকা করে, আল্লাহ সেই দানগুলোকে কবুল করে নিয়ে তুমি তাদের রিজিক বৃদ্ধি করে দাও। আল্লাহ যারা দান করে তাদের পিতামাতার কবরগুলো জান্নাতের বাগান বানাও। আল্লাহ তাদের দাদা দাদি নানা নানি যারা চিরজন্মের মতো বিদায় নিয়েছে, আল্লাহ কবরগুলো রিয়াজুল জান্নাতে পরিণত করে দাও। ওগো আল্লাহ, সর্বোপরি আমার এই সোনার ছেলেরা, যুবকেরা, যাদের দেখে আমার কলিজাটা ঠান্ডা হয়েছে, ওগো আল্লাহ তোমার হাতে তাদেরকে সাপোর্ট করে দিলাম। আল্লাহ তুমি তাদের দিনের জন্য কবুল করো এবং আমৃত্যুকাল কোরআনের পথে, ইসলামের পথে, দিনের পথে থাকার তৌফিক দান করে দাও।
আখেরি ফরিয়াদ, জানি না কবে মালাকুল মাউত আসবে, জানটা নিয়ে উড়াল দেবে, মাটির সাথে পড়ে থাকবো। আল্লাহ তোমার কাছে কাজ করে ফরিয়াদ করি, ওই দিন আমাদের সকলের জবানে জারি করে দিও আখেরি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম।